তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল আমার কাছে এক অমূল্য রত্ন, যা আমি কখনো ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কণ্ঠস্বর, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটি স্বপ্ন, সবকিছুই যেন এক অদৃশ্য সুর, যা আজও শুধু আমার হৃদয়ে বাজে। কিন্তু আজ তোমার অনুপস্থিতি যেন আমার পুরো পৃথিবীকে থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো থেমে থাকে না, কিন্তু তোমাকে হারিয়ে ফেলার কষ্টটা যে এতটা গভীর হবে তা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমরা যখন একে অপরকে ভালোবাসতাম তখন আমার কাছে মনে হতো এই পৃথিবীর সবকিছুই সুন্দর। তখন আমার কাছে এই পৃথিবীর সবকিছুই সুন্দর লাগতো। কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধু একটি স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে, যে স্মৃতিগুলো আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়, আমাকে কুড়ে কুড়ে খায়, আমাকে নিঃশেষ করে দেয়। সবকিছু বদলে গিয়েছে, কিন্তু আজও আমার হৃদয় শুধু তোমাকেই খোঁজে। তোমার চলে যাওয়াতে আমি নামে মানুষটা ভীষণভাবে একা হয়ে গেছে। মনে হইতেছে আমি যেন আমার জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে ফেলেছি, যা আর কখনো ফিরে পাবো না। হয়তো তোমার চলে যাওয়াতে আমি কিছুটা দুর্বল হয়ে পড়েছি, কিন্তু বিশ্বাস করো, তোমার প্রতি আমার ভালোবাসা কখনো ফুরাবে না। আমি জানি তুমি আর কখনো ফিরে আসবে না, কিন্তু তুমি আমার জীবনে যা ছিলে তা আমি কখনো ভুলতে পারবো না, কখনো না।